আলাইকুম। হাই গাইস, অনেকদিন অসুস্থ ছিলাম, অনেকদিন পরে আবার আপনাদের মাঝে আসলাম। এই যে ক্যাশাফ দুইশো ওয়াটের, আরবিতে বলে ক্যাশাফ। এই লাইটটা এখন আমি ফিট করব। তো ডিলটা নিয়ে এসেছি, ডিল ছাড়া কাজ হবে না। এইখানে ফিট করব। দেখেন এখানে কারেন্ট আছে, তো এখান থেকে ফিট করে দেবো। আহ এখানে আমি এখন মাপটা নিলাম, খুব সুন্দর করে মাপটা দিছি। এই যে এখানে পুরো আলুটা ফ্রাই যাবো, লাইট ঝিলিক মারবে লাইটটা, ঠিক আছে। এই তারটা সবসময় আপনারা কাইটা ফেলাবেন, এটা কোনো আর্থিংয়ের তার। এখন আমি দুইটা তার জয়েন দিয়ে দিব। এটা হলো কারেন্টের লাইনের ফিস, ফিস বসাবো, ফিস। সমস্যা নেই, হয়েছে না। রাস লাগাইছি, রাস দুইটা তারই দুই জায়গায় দিয়ে দিয়েছি, নিউট্রাল ক্যান্সেল। এখন আমি ফিশের লাইনটা দিব। আপনারা দেখেন কি সুন্দর করে কাজটা করতেছি। সেম আপনারা এভাবে কাজ করবেন। স্ক্যানে তার, যাই হোক, এখানে তিনটা তার আছে, এখানে নিউট্রাল ফেজ দুইটা কারেন্ট চলবে। এই এটা হলো আর্থিংয়ের তার, এটা কোনো কাজের না, ঠিক আছে। তো এখানেও কারেন্ট আইব, এটা থেকে একটা দিলে আইব কারেন্ট। স্ক্যানের তো দেন। দেখেন আমি দুইটা তার দুই জায়গায় দিয়ে দিছি, একটা ফেজ দিয়েছি, একটা নিউট্রাল দিয়েছি। এটা হলো আর্থিংয়ের তার, একটা হলো আর্থিংয়ের তার, এটা হলো আর্থিংয়ের তার। তো আর্থিংয়ের তার আমাদের দরকার নাই। এখন আমি ফিসটা সুন্দর করে বসিয়ে দিব।
তিনি ব্রিটিশের বড় ভাই।